وهذا كتاب أنزلناه مبارك فاتبعوه واتقوا واتقوا لعلكم ترحمون.
একশো পঞ্চান্ন আর একটি কিতাব যা আমি নাজিল করেছি বরকতময়, সুতরাং তোমরা তার অনুসরণ কর এবং তাকওয়া অবলম্বন কর, যাতে তোমরা রহমতপ্রাপ্ত হও।
পঞ্চান্ন আর যা আমি নাযিল করেছি বরকতময়, সুতরাং তোমরা তার অনুসরণ এবং তাকওয়া অবলম্বন কর, যাতে তোমরা রহমতপ্রাপ্ত।
أن تقولوا إنما أنزل الكتاب على طائفتين على طائفتين من قبلنا وإن كنا عن دراستهم لغافلين.
একশো ছাপ্পান্ন যেন তোমরা না বল যে কিতাব তো নাজিল করা হয়েছিল আমাদের পূর্বের দুটি দলের উপর এবং আমরা তো তাদের অধ্যয়ন সম্পর্কে ছিলাম গাফেল।
তোমরা না বল যে কিতাব তো নাযিল করা হয়েছিল আমাদের দুটি দলের এবং আমরা তো তাদের সম্পর্কে ছিলাম।
أو تقولوا لو أنا أنزل علينا الكتاب علينا الكتاب لكنا أهدى منهم فقد جاءكم بينة من ربكم وهدى ورحمة فمن أظلم ممن كذب بآيات الله وصدف عنها سنجزي الذين يصدفون عن آياتنا سوء عن آياتنا سوء العذاب بما كانوا يصدفون.
একশো সাতান্ন কিংবা যেন না বল যে যদি আমাদের উপর কিতাব অবতীর্ণ করা হতো তবে অবশ্যই আমরা তাদের চেয়ে অধিক হিদায়াত প্রাপ্ত হতাম।
একশো সাতান্ন যেন না বল যদি আমাদের অবতীর্ণ করা হতো তবে অবশ্যই আমরা তাদের চেয়ে অধিক হিদায়াত প্রাপ্ত হতাম।
বস্তুত তোমাদের নিকট এসেছে তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ, হিদায়াত ও রহমত।
বস্তুত তোমাদের নিকট এসেছে তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ, হিদায়াত ও রহমত।
সুতরাং তার চেয়ে অধিক জালিমকে যে আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তা থেকে বিমুখ হয়েছে, অচিরেই আমি তাদেরকে মন্দ আযাব দেব, যারা আমার আয়াতসমূহ থেকে বিমুখ হয় তাদের বিমুখ হওয়ার কারণ।
সুতরাং তার চেয়ে অধিক যে আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তা থেকে বিমুখ হয়েছে, অচিরেই আমি তাদেরকে মন্দ আযাব যারা আমার আয়াতসমূহ থেকে বিমুখ হয় তাদের বিমুখ হওয়ার কারণ।